আপনার প্রসূতি স্ত্রীকে আপনি কার কাছে নিয়ে যাচ্ছেন? কোন ক্লিনিকে নিয়ে যাচ্ছেন? আপনি আপনার মাকে কোন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন, বা আপনার বাবাকে কোন ডাক্তারের শরণাপন্ন করছেন, বা আপনার সেই ছোট্ট শিশুটা যার আসলে হাঁচি কাশি, যার একটু আঙুলের ডগা গরম হলেও আপনার যেন চিন্তার শেষ নেই, তাকেই বা আপনি কার কাছে নিয়ে যাচ্ছেন? নিশ্চয়ই আমার নিজের দেশের প্রত্যেকটা মানুষ, স্পেশালি যদি বলি খুব সাধারণ যারা মানুষ আছেন, তাদের প্রত্যেকেরই মনে হয় এটা নিয়েই টেনশন যে আমি আসলে কার কাছে যাব, কার কাছে যাচ্ছি, আদৌ আমি যে ডাক্তারের উদ্দেশ্যে বের হয়েছি সেখানে গেলে কি সুস্থ থাকবো, আদৌ সুস্থ হতে পারবো, আমি সেফ তো? দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। অনেকে হয়তো স্কিপ করবেন, যেটা তো আসলে বিনোদনের কিছু না। তবে একটু বলবো যে আপনারও তো পরিবার আছে, আপনার মা বোন আছে, বা আপনার ওয়াইফ আছে, আপনার বাসায় ছোট বাচ্চা আছে, আপনার বাবা মা তো আছে। প্লিজ ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন, আশা করি কথাগুলো ভালো লাগবে, খারাপ না। দেখুন দর্শক, বাংলাদেশ নিয়ে বলতে গেলে অনেক কথা বলতে হয়, আবার অনেক কথা বলা যায়ও না, অনেক কথা জেনেও বলা যায় না। আমি এখানে কোনো প্রতিষ্ঠানের নাম ধরবো না, আমি একজন সাধারণ একজন মানুষ হিসেবে, যেহেতু আমি নিজে আমার দেশে এতগুলো বছর কাটিয়ে এসেছি, নিজের টিনেজটা ওখানটাতে অনেকগুলো সময় কাটিয়ে এসেছি, নিজের পরিবার, নিজের বাবাকে নিয়েও কিন্তু আমি মানে জাস্ট আমি এই দেশে আসার 2-1 বছর আগে অনেক দৌড়াদৌড়ি করেছি ডক্টরদের কাছে, পিজি হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন হসপিটালে। তা আমি নিজের থেকে দেখেছি যে কতটা আসলে মানে হ্যাসেলের ভিতর দিয়ে যেতে হয়, কি পরিমাণ বিড়ম্বনা পোহাতে হয়, এটা আসলে আমি দেখেছি। এই কারণে আমি এটা খুব বেশি ফিল করতে পারি। যখন একটা ছোট্ট বাচ্চা আয়ান, আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন, পুরো বাংলাদেশ থমকে গেছে। এমন আসলে হয়নি যে কারোর চোখে পানি আসেনি বাচ্চাটার এই করুণ মৃত্যু সেটা দেখে, তার মায়ের আহাজারি, মানে একদমই আর্তনাদ দেখে। তার পরপরই কি হলো, বরগুনায় একটা ক্লিনিকে, সেই ক্লিনিকে একজন প্রসূতি নারী সিজারিয়ানের সময় তার সন্তান এবং তিনি এই পৃথিবীতে আর নেই, মানে বাঁচানো গেল না। তারপরে আমরা জানতে পারলাম সেই ক্লিনিকে নিবন্ধনই নাকি নেই। তো এই যে বিষয়গুলো আসলে হয়, আমার দেশেই মনে হয় এরকম হয় যে আসলে কিছু হবার পরে ওই ক্লিনিকের কিছু থাকে না, বা একটা প্যাথোলজির যে জায়গাটা সেটারও কোনো নিবন্ধন থাকে না। এই সংক্রান্ত বিষয়গুলো খুবই ন্যাচারাল, খুবই স্বাভাবিক এখন হয়ে গেছে। তারপরে আমরা তাদের পরিবারকে কিছু একটা সম্মানই দিই, টাকা দিয়ে দিই। এই টাকা বা এই জিনিসগুলো দিয়ে কি আদৌ আমরা ওই কষ্টটা তাদের কখনো তার লাইফ টাইমে কখনো কি মোচন করতে পারবো? পারবো আসলেই না। তো আমাদের দেশের এই যে মুসলমানি, যেটা সুন্নতে খাতনা বলুন, এই জিনিসটা বাংলাদেশে আমি যদি এখনো গ্রামে গঞ্জে ধরি, ওখানেও হচ্ছে বাসায় হুজুর ডেকে বা যারা করেন এটা তাদেরকে ডেকে করানো হয়। সময়ের পরিবর্তনে এখন অনেকেই হসপিটালে যায়, সরকারি হসপিটাল অথবা যার একটু অ্যামাউন্ট আছে সে বেসরকারি হসপিটালে যায়, যাবার চেষ্টা করে।
মানে একটা মানে তাদের মধ্যে চিন্তা চেতনা এসেছে। তো এই জায়গা থেকে যখন তারা যাচ্ছে, খুব নামকরা একটা হসপিটালেই কিন্তু তারা গিয়েছিল, কিন্তু আদতেই কোন ডক্টর এটা করছে বা সেই ডক্টরের আন্ডারে কে এটা করছে, তো এই জিনিসগুলো কিন্তু আমরা আসলেই কি অতটা মূল্যায়ন করতে পেরেছি? এখন আমরা যদি দোষ দেই যে কেন বাবা মা মূল্যায়ন করতে পারলেন না, কেন তারা কোন ডক্টর অপারেশন করবে, কোন ডক্টর অ্যানেস্থেশিয়া দেবে, সেটা কেন তারা দেখলেন না, কেন তারা কথা বললেন না, সত্যি কি এগুলো মানে খুব অমূলক আচরণ হবে না বা অমূলক আলোচনা হবে না? একটা মানুষের যখন পরিবারে কেউ অসুস্থ হয়, তিনি যখন একটা বড় হসপিটালে যাবে সেবা নিতে, নিশ্চয়ই তিনি সেই হসপিটালের ডক্টর সম্পর্কে তার ওরকম প্রশ্ন থাকবে না যে এই ডক্টরটা কি আসলে ভালো। তো যদি খারাপই হতো তাহলে তো সেই প্রতিষ্ঠান, এত বড় প্রতিষ্ঠান, সে তো এরকম ডক্টরকে রাখতোই না। এখন অনেকে আবার বলবে যে মৃত্যু আসলে তো মৃত্যু খুবই মানে স্বাভাবিক একটা ঘটনা, তার মৃত্যু লেখা ছিল, মৃত্যু হয়ে গেছে, তার এই পর্যন্ত সময় ছিল, হয়ে গেছে। শুনুন, এগুলো না যার সাথে হয় না সেই কথাগুলো বলতে পারে, আর যার পরিবারে হয়ে যায় তার কাছে এই কথাগুলো আসলে খুবই মানে একদমই পূর্ব লেম একগুলো কথাবার্তা। তো এগুলো কখনো কাউকে গিয়ে এগুলো বলে কাউকে বোঝাতে যাবেন না। আয়ানের পরিবারের উপর দিয়ে কি যাচ্ছে সেটা আয়ানের বাবা মা তারা একমাত্র খুবই ভালো করে জানে যে তাদের উপর দিয়ে কি যাচ্ছে। বাংলাদেশের মতো প্রেক্ষাপটে যেখানে কিনা মানে আপনার খুব পরিচিত না হওয়া ছাড়া, খুবই একদম অন্য উপরের লেভেল ছাড়া আপনার ডক্টরকে ওরকম প্রশ্নই করতে পারবেন না। সাধারণ ঘর থেকে কেউ গিয়ে ডক্টরকে প্রশ্ন করতে পারে যে আচ্ছা এই অপারেশনটা করছেন আপনি, করছেন, আপনার আন্ডারে কে কে থাকছে, আমাকে কে হচ্ছে অজ্ঞান করবে, আমাকে কে এই ইনজেকশন দিবে, করতে পারে সাধারণ মানুষ এই প্রশ্নগুলো ডক্টরকে? তা আমি এখানে ডক্টরদের দোষ দিচ্ছি না, আসলে আমাদের পুরো পরিবেশটাই ঠিক এরকমটা, পুরো পরিবেশটাই। তো সেখান থেকে আমি বলবো যে আপনারা প্লিজ, আমি এতটুকু রিকোয়েস্ট করব যে আসলে যদি অ্যামাউন্ট থাকে তাহলে আসলে নিজের মানে মফস্বল শহরে আপনি চিকিৎসা নিচ্ছেন হয়তো বা নিচ্ছেন নিচ্ছেন ঠিক হচ্ছে না, ঢাকায় আসছেন, বড় কোনো হসপিটালে যাচ্ছেন, সেখানকার অবস্থাও তো দেখছেন। আসলে দিন শেষে পরিবারটা আমাদের তো, বাবা মা আমার, হাজবেন্ডের কিছু হয়েছে, আপনার ওয়াইফ প্রসূতি, আপনার ওয়াইফের কোনো প্রবলেম, আপনার বাচ্চা কাচ্চার কোনো প্রবলেম, প্লিজ এমন কোথাও যান যেটা আপনি আসলে জানেন, আপনি আসলেই জানেন যে এখানে গেলে আমি এই সেফ অ্যান্ড সিকিউরিটিটা পাবো। কেউ বলে দিতে পারবে না, ঝুঁকি প্রত্যেকটা চিকিৎসাতেই আছে, বাট কেউ বলে দিতে পারবে না আমি ওকে সুস্থ করবই, কিন্তু অ্যাটলিস্ট সেই পরিবেশটা তো সিকিউর হতে হবে, তাই না? আমি জানি সাধারণ মানুষ হিসেবে এটা জানাটা আমাদের খুবই কঠিন একটা বিষয়, বাট আসলে অসম্ভব না, যেহেতু আমাদের নিজেদের পরিবার পরিজন, তো আসলে এই চিন্তাটা আমাদের ভিতরেই থাকতে হবে। আর যদি একটু ব্যবস্থা করতে পারেন তাহলে পাশের দেশে গিয়ে চিকিৎসাটা আসলেই নিতে পারেন। এখানে অনেকেই বলবে নিজের দেশের চিকিৎসা কি হয়েছে হ্যান ত্যান, নিশ্চয়ই আপনার পরিবারে যদি এটা হতো তো আপনি নিশ্চয়ই এখানে বসে থেকে আর চিকিৎসা নেওয়ার আশা পোষণ করতেন না, নিশ্চয়ই একটু টাকা হলেই আপনি আমাদের পাশের দেশেই নিশ্চয়ই যেতেন।
এটা আপনারা যত যাই আমাকে বলেন, এটা আমার পার্সোনাল মতামত যে আপনাদের যদি আসলে এরকম অবস্থান থাকে তাহলে প্লিজ জাস্ট পাশের দেশে যান, ওখানে গিয়ে চিকিৎসা নিন। আর ছোটখাটো যে জিনিসগুলো আছে এগুলো যেখানে যাচ্ছেন শুধুমাত্র আর এটা দেখে যায় না বড় হাসপাতাল, নামকরা হাসপাতাল, বড় ক্লিনিক, খুবই নামকরা, ব্যাস এতটুকু শুধু দেখে চোখ বন্ধ করে থাকবেন না। যতটা পারছেন একটু খোঁজ খবর নিন কে অপারেশনটা করছে, কতটুকু মানে আদতে শুধু এক্সপেরিমেন্টালি হচ্ছে কিনা, এটা আপনার বাচ্চাকে দিয়ে বা আপনার পরিবারের ওই মানুষটিকে দিয়ে তারা পরীক্ষা এক্সপেরিমেন্ট করছে কিনা, এটা অবশ্যই একটু ভালো করে শিওর হয়ে নেবেন। ধন্যবাদ। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক পরিবারের সবাই এবং আপনারা সবাই।